Audio Jungle. Audio Jungle.
Hello friends, আপনারা দেখছেন Mintiya Informer YouTube channel. Mintiya Informer YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তাই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, awas yojana র ঘরের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং কারা কারা এই ঘরের টাকা পাবেন বিস্তারিত এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা জানেন যে বিগত দিনে কেন্দ্র সরকার রাজ্য সরকারের যে সমস্ত বাজেট বা বরাদ্দ আটকে রেখেছিল, যেরকম awas yojana র টাকা এবং 100 দিনের বকেয়া টাকা আটকে রেখেছিল, এবং সেই আটকে রাখার দরুনে এবারে বিজেপি মনে করছে যে 100 দিনের টাকা আটকানো এবং awas yojana র ঘরের টাকা আটকানোর জন্য বিজেপি ভোটের রেজাল্ট কিন্তু এবার খুবই খারাপ করেছে। এই বিষয়ে কেন্দ্র সরকার প্রথম বৈঠকে রাজ্যের বকেয়ার টাকা তুলল এবং রাজ্য সরকারের যে বকেয়া টাকা আছে সেই টাকা কিন্তু দেওয়ার কথা ঘোষণা করলো এবং রাজ্যকে 10,500 13,000 কোটি টাকা বরাদ্দ করলো এবং কেন্দ্র সরকারের নতুন মন্ত্রিসভায় এই বরাদ্দর কথা কিন্তু আলোচনা করেছে এবং অতি দ্রুত রাজ্য সরকারকে 10,500 13,000 কোটি টাকা বরাদ্দ করবে বলে ঘোষণা করেছেন। অর্থাৎ বন্ধুরা, বঞ্চনার দিন শেষ। রাজ্যকে কেন্দ্র সরকার 10,500 13,000 কোটি টাকা বরাদ্দ করলো এবং এই বরাদ্দের টাকা দিয়েই কিন্তু awas yojana র ঘর তৈরি হবার কথা ঘোষণা করে দিয়েছেন। যে সমস্ত বন্ধুদের নাম awas yojana র তালিকায় রয়েছে তারা অবশ্যই এই awas yojana র ঘর পাবেন এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে অতি দ্রুত এই awas yojana র টাকা আসতে চলেছে। কারণ কেন্দ্র সরকার যে বরাদ্দ আটকে রেখেছিল সেই বরাদ্দ কিন্তু কেন্দ্র সরকার প্রথম নতুন মন্ত্রিসভায় কেন্দ্র সরকার রাজ্যের বরাদ্দের টাকা ঘোষণা করলেন, রাজ্য সরকারের 10,500 13,000 কোটি টাকা ঘোষণা করলেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে awas yojana র ঘরের টাকা অতি দ্রুত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। কারণ রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে যে সমস্ত মানুষের কাঁচা এবং টালির ছাউনি সেই সমস্ত ব্যক্তিরা ঘরের টাকা আগে পাবেন এবং তারপরে পরবর্তীতে যে সমস্ত মানুষের নাম থাকবে তারা কিন্তু পাবেন। তবে হ্যাঁ, যে সমস্ত মানুষের অত্যন্ত ঘরের প্রয়োজন এবং নতুন করে সার্ভে দেখা হবে যে কারা কারা ঘর পাবে এবং কারা কারা পাবে না, এই বিষয়ে কিন্তু আবারও তদন্ত হতে পারে এবং সার্ভে হতে পারে। তাই যে সমস্ত বন্ধুদের নাম Awas yojana র তালিকায় রয়েছে, তারা যদি বড়লোক কিংবা দোতলা বাড়ি থাকে তারা এক্ষেত্রে কিন্তু ঘরের টাকা পাবে না। এছাড়াও awas yojana র ঘরের তালিকা থেকে তাদের নামটি বাদও যেতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে বিগত দিনে যে দুর্নীতি হয়েছে awas yojana র, সেই দুর্নীতি রাখতে চাইছে না রাজ্য সরকার। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাদের জেনুইন কাঁচা বাড়ি সেই সমস্ত বাড়ির টাকা কিন্তু আগে ঢোকাবেন এবং তারা অতি দ্রুত তাদের ব্যাংক অ্যাকাউন্টে awas yojana র যে প্রথম কিস্তি 60,000 টাকা, সেই টাকা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। বন্ধুরা, বাংলার awas yojana র কাজ অলরেডি সমস্ত পঞ্চায়েতে কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা খুব দ্রুত এই ঘরের সার্ভের জন্যে আপনাদের বাড়িতে লোক আসতে পারে। অর্থাৎ যাদের কাঁচা এবং জেনুইন কাঁচা বাড়ি তাদের কিন্তু অবশ্যই এই awas yojana র ঘর পাবেন। এবং যে সমস্ত বন্ধুদের নাম awas yojana র তালিকা থেকে কাটা হয়েছে, অর্থাৎ তারা ঘর পাওয়ার যোগ্য, সেই সমস্ত মানুষের নাম কিন্তু আবারও জুড়তে চলেছেন রাজ্য সরকার। বন্ধুরা, কেন্দ্রীয় বরাদ্দের টাকা রাজ্য সরকারের হাতে আসা মাত্রই awas yojana র কাজ শুরু হবে বলে জানা গিয়েছেন এবং যে সমস্ত মানুষের নাম awas yojana র তালিকায় রয়েছে তারা অতি দ্রুত তাদের ঘরের টাকা কিন্তু পেতে চলেছেন। awas yojana র সম্পর্কিত সমস্ত রকমের ইনফরমেশান পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটি দেখার পরে একটি লাইক করতেও ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।